আচ্ছা নমস্কার, আমি তুলসী হারবাল পয়েন্ট থেকে এসেছি। তো প্রথমে আপনার নামটা আমরা জেনে নেবো
রাজীব বাড়ই,
আর পুরো অ্যাড্রেসটা।
পাথর প্রতিমা, দক্ষিণ শিবগঞ্জ,
অ্যাকচুয়ালি থানার পাশেই এখন, তাই তো?
থানার পাশেই, পাথর প্রতিমা থানার পাশে, 2 মিনিট দূরে, দক্ষিণ শিবগঞ্জ।
পাথরপ্রতিমা থানা থেকে জাস্ট 2 মিনিট দূরে আর কি। গ্রামটার নাম কি? আচ্ছা, এটা দক্ষিণ 24 পরগনার মধ্যে এটা পড়ছে, তাই তো? আচ্ছা, তো আপনি কত বিঘা চাষ করেছেন?
আমি 10 বিঘা।
10 বিঘা চাষ করে, তাই তো? আমাদের সম্পূর্ণ কী কী দিয়ে চাষ করেছেন আপনি নিজের মুখে সব কিছু খুলে বলুন।
এই সুরক্ষা ভূমি,
সুরক্ষার ভূমি, এটা 500 গ্রাম।
এটা 500, এটা 1 কিলো।
হ্যাঁ, আচ্ছা, আর সঙ্গে কি দিয়েছিলেন?
আর ইউরিয়া সার
সঙ্গে শুধু ইউরিয়া সার দিয়েছিলেন, ক কিলো ওটা?
ওইটা ধরো আমি 1.5 কিলো সারে এটা 1.5 কিলো মিশিয়েছি,
হ্যাঁ,
মানে একসাথে মিশাই না আমি, এটা হাফ এটার হাফ, প্রথম চাপান।
আচ্ছা আচ্ছা, সঙ্গে ইউরিয়া কত?
হ্যাঁ, ইউরিয়া ছিল আমার 10.5 কেজি, 10 কেজিই ধরো, হ্যাঁ বিঘাতে।
10.5 কিলো। আচ্ছা, 10 কেজি ধরা গেল। হ্যাঁ, আচ্ছা, আর পিএইচ দিয়েছিলেন মাটির পিএইচ ব্যালেন্স, এটা কত এমএল দিয়েছিলেন?
হ্যাঁ, এইটা হচ্ছে কত এমএল? ওইটা 40 ml মনে হচ্ছে। হ্যাঁ, কত?
40-50-এর মধ্যে দিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এটা টোটাল আছে 250 ml, ঠিক আছে।
250 ml, মানে পুরো বিঘাতে পুরোটা 250।
হ্যাঁ, বিঘেতে পুরোটাও দিতে পারো, 2 বিঘেও করতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
বিঘেতে 100 ml দেওয়া যেতে পারে, ঠিক আছে, আর 2 বিঘেও করা যেতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
ওতে যতটা পিএইচ দেওয়া থাকতে দরকার ততটা এক্সট্রা দিলে কোনো ক্ষতি নেই, যাতে মাটির পিএইচটাকে সবসময় ব্যালেন্স করে রাখে আর কি।
হ্যাঁ, না আমি পুরোটাই দিয়েছিলাম এক বিঘাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা 1 বিঘেতে দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, যাই হোক। তো সেকেন্ড চাপানে আবার সেম জিনিস না, এটা সেকেন্ড চাপানে দেওয়া হয়নি।
প্রথম চাপানে দিয়েছি, না সেকেন্ড চাপানে দিই না এটা, না এইটাই সেকেন্ড চাপানে, এইটা আবার এইটা হাফ, এইটা হাফ, আবার 10 কিলো ইউরিয়া
হ্যাঁ, ওইটাই বলছি। বাহ, কতদিন ছাড়া ছাড়া দিয়েছিলেন?
দিয়েছিলাম আমি 8 দিনের, মানে রোয়ার 8 দিন পরে দিয়েছিলাম।
হ্যাঁ,
তারপরে দিয়েছি আমি 22 দিনের মাথায় দিয়েছি, রোয়া থেকে 22 দিন আবার।
22 দিনের মাথায়। আচ্ছা আচ্ছা, আর এখন রেজাল্ট কি দেখছেন? আপনার জমিতে 10 বিঘা চাষ,
রেজাল্ট তো ভালো, এই সারে চাষ করে দেখছি।
খরচ তো তবু সারের খরচটা কম তো, রাসায়নিক যেটা আমরা সবাই চাষ করে সারের খরচটা, সারের খরচ কতটাই কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচটা কম, অনেকটাই কম।
আর ওটা
ওই ধরো অনুমান ধরো আমাদের ধরো বিঘাতে একটা খরচ হয় সামথিং, তার থেকে ম্যাক্সিমাম হাফ খরচ।
হাফ খরচে আপনার ফলনটা কেমন হয়ে যায়?
ভালো হয়েছে মোটামুটি।
হ্যাঁ, আর পুরো,
এই বছরে আমি দেখছি যে আমার ফলনটা মোটামুটি খুব ভালো হয়েছে, এই সারে চাষ করে খুব খুশি।
হ্যাঁ, আর ধানটা পুরোটা দেখিয়ে দাও সবাইকে। এটা এখানে কত বিঘে আছে?
এইটা হচ্ছে আমার 4 বিঘা আছে এটা।
এইটা টোটাল 4 বিঘে।
হ্যাঁ, এইটা 4 বিঘা, আর ওইটা।
আর একটা আর ওপারে চাষ করেছেন সেটা, হ্যাঁ, বাদ বাকিটা ওটা ওখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার দেখলাম তো মনে হয় আজকে আবার ধান কাটা হচ্ছে।
হ্যাঁ, ওই পাশাকাঠিটা কাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালোই হচ্ছে দেখলাম। আপনি চাষিদের কি বলবেন?
চাষিদেরকে বলবো,
অন্য কাউকে কি ইউজ করার জন্য বলবেন, ব্যবহার করার জন্য বলবেন, রেফার করবেন?
চাষিদেরকে বলেছি আমি পুরাই 10 বিঘা জায়গা আমি এই সারে চাষ করেছি। এবার আমি একটু রিস্ক নিয়ে নিয়েছিলাম, আমি তো নতুন মানে এই সারটা নিয়ে চাষ করছিলাম, হ্যাঁ এইখানেই নতুন।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমাদের এলাকায় নতুন এদিকে। হ্যাঁ হ্যাঁ।
এবারে আমি মানে চাষিদেরকে অনেক সবাইকে বলেছি, এবারে আমি রিস্ক নিয়ে করেছি যে আমার যা হবে হবে, কিন্তু তাতে কিন্তু আমার খুব খুশি, ধান খুব মানে খুব ভালো হয়েছে আমার, খুব খুশি আমি। এবার চাষিরা অনেকে বলেছে, এবার ওরা বলছে কিছু কিছু রাজীব তো ধান ভালো হয়েছে, অনেকে বলেছি যে আমি এই প্রোডাক্ট নিয়ে চাষ করেছি।
প্রথমে কি বিশ্বাস, প্রথমে আপনি যোগাযোগটা কোথা থেকে করেছিলেন?
আমি এই ইউটিউবে দেখে যোগাযোগ করেছিলাম, ফোন নাম্বার নিয়ে।
আচ্ছা, তারপরে ইউটিউব থেকে যোগাযোগ করেছিলেন, তাই তো?
হ্যাঁ
তারপর আপনার কি বিশ্বাস হয়েছিল যে এই অল্প সারে হবে কি হবে না, যখন দুটো প্যাকেট কেটে?
না মানে আমি তখন একটু মানে কি বলতো, আমি একবারে বিশ্বাস করেছি যে আমি করব এই সারটাই, আর করব যখন আমি পুরোটাই করব, আমি 1 বিঘা করবো না 2 বিঘা করবো না, আমি করবো যখন পুরোটাই করবো, সে আমার যা হতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কত বছর চাষ করছেন আপাতত?
আমি আজকে 5 বছর চাষ করছি, 5 বছর একটু বেশি হবে।
5 বছর শুধু?
আমি প্রথম কম কম চাষ করেছিলাম, দিলে 5 বছর না, আর অন্য কোনো নেই, ধান চাষ বড় না না, আমার ওই দু চাষ, বর্ষাটি আর খরাটি দু চাষ।
আচ্ছা, ধরুন 6 বছরের মতো। আচ্ছা আচ্ছা। তা শুধু ধান চাষ করেন না আর অন্য কোনো সবজি টাইপের কিছু? আচ্ছা আচ্ছা, শুধু বরজ, পানের বরজ, পানের বাগানও নেই, তাই তো? যখন এইটার 250, এইটার 500 যখন পরিমাণে অল্প কিছু হয়, আর 10 কিলো সারের সঙ্গে যখন মেশাচ্ছিলেন যেন
হ্যাঁ হ্যাঁ, সে ছড়া ছড়াতে যেন মানে প্রথম প্রথম মনে হচ্ছে যে এই সারে হবে এত, মানে একটু ডাউট তো মানুষের লাগবে, চাষি আমরা তো, আমাদের 15 কেজি করে সার, ধরো অন্য অন্য সার 10 কেজি 5 কেজি এইভাবে তো আমরা বিঘাতে মারি, দেখা যাচ্ছে সেটা 25-30 কেজি সার হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর এতে আছে আমি এটাই কত 1.5 কেজি সার পাচ্ছি, মোট 1.5 কেজি সারকে দুবার মারছি, মোট ইউরিয়াটা 10 কেজি, মোট এটা আমি 23 কেজি সার মারছি বিঘাতে টোটাল।
আচ্ছা আচ্ছা
এবারে 23 কেজি সার মেরেছি, আমরা হয়তো ওখানে 40 কেজি সার মারতাম,
আচ্ছা আচ্ছা। রাসায়নিক 40 কিলো মারতেন।
40 কিলো মারতাম, রাসায়নিক সারটা 40 কিলো মারতাম।
আর থার্ড চাপান কিছু মেরেছেন?
থার্ড সার একবার ভূমির সাথে, এই ভূমির সাথে একটু অল্প অল্প একটু পরিমাণে একটু দিয়েছিলাম।
অল্প পরিমাণে কিছু ভূমির সঙ্গে ইউরিয়া দিয়ে ছড়িয়েছিলেন, তাই তো?
হ্যাঁ, সে হ্যাঁ না ভিটামিন, না ভিটামিন দিয়েছিলাম, ভিটামিন তো মানে দেইনি তো, বিষ, জাস্ট বিষ।
আচ্ছা, আর ভিটামিন কিছু? ভিটামিন কিছু? ভিটামিন কিছু না, তাতেই এমন রেজাল্ট, তাহলে আপনি কীরকম? জাস্ট বীজ, মানে যেসব রোগ এসেছিলো দেখলাম, এই হুলচোয়া এসেছিলো, সামনের আগাছোয়া মানে শুকনো ঝলসা যেটা, এটা এসেছিলো, এই জন্য ওষুধ ফষুধ একটু খরচা তো এইদিকে একটু এক্সট্রা হয়ে যায়, কিন্তু সারের পরিমাণটা কেমন খরচা আছে? অনেকটাই কম তো।
সারের পরিমাণটা কম, কম খরচ, অনেক কম খরচ।
আচ্ছা, ঠিক আছে, পুরোটা একটু দেখিয়ে দাও। আর যখন পোকার বিষ মেরেছিলেন সঙ্গে সঙ্গে কি এই সুপার আজমান স্প্রে করেছিলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার কাজ হচ্ছে আর এইটা হচ্ছে কাজ আমি পেয়েছি যেটা, এ মানে যে কোনো বিষের সাথে মারলে পাতাটার সাথে মিশাবে ভালো, মিশায় ভালো, স্প্রেডার।
এটার কাজটা কি? মানে স্প্রেডার চারিদিকে ছড়িয়ে দেয়।
হ্যাঁ স্প্রেডার। এই জন্য আমার একটাও কক কাটে না, বা আমার একটা শীষ কিন্তু নষ্ট হচ্ছে না।
হ্যাঁ, আমি এটা দেখলাম পাশের জমিতে, দেখলাম পাশের জমিতেও দেখলাম।
হ্যাঁ, পাশের জমিনে অনেক কেটেছে, ওরা কন্ট্রোল করতে পারছে না, আমার কিন্তু কন্ট্রোল করেছে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ড্রামে 5 ml, 10 litre জলে 5 ml করে গেছে, আর 7 ml দিয়েছেন।
7 ml করে এটা।
হ্যাঁ ঠিক আছে, 7 ml কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 7 ml, মানে 16 লিটার জলে 7 ml।
আচ্ছা আচ্ছা, 16 লিটার জলে দিয়েছিলেন তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, আমাদের এমনি 10 ml লাগে, কিন্তু 7 ml আপনার যেহেতু ভালো কাজ হয়েছে আরও।
হুম।
তাকে বলবো পুরো ধানটা একটু ভালো করে দেখিয়ে দিতে।
আর এই দিকটা উঁচু, সেদিকটা খালা, দিয়ে মাঠ শুকলা, দিয়ে কাদা নেই। এই বিরিয়ানি চালের ভিডিওটা করো,
দেখি একটু শীষের একটু কন্ডিশনটা দেখে, কত লম্বা শীষ হয়েছে। এটা কত ইঞ্চি হবে? 4,
9 ইঞ্চি 8 ইঞ্চি।
12 ইঞ্চি হবে। এই তো, এই সাইজের শীষ মানে কম বড় না, ভালো সাইজের শীষ হয়েছে।
এই বিরিয়ানি চালের এইটাই দেখো, এই বিরিয়ানি চাল।
কোনটা গো? বিরিয়ানি চাল, basmati rice.
হুম, এই আমি প্রতি বছর চাষ করি এইটা, এত বড় শীষ হয় না কিন্তু,
আচ্ছা, এত বড় শীষ কোনো দিনই হয়নি।
এ ছোট শীষ, কিন্তু এবছর বড় শীষ টানতে এই সারে।
আচ্ছা, এবছর বড় শীষ হয়েছে বলছো?
হ্যাঁ, আরে বাবা 1 ফুটের বাইরে আছে, পাক্কা 1 ফুট আছে, আর বেশি আছে তো কম না।
হ্যাঁ, এই যে 1 ফুটের বাইরে,
এই যে এই আমাদের এইরকম শীষ হয়, হ্যাঁ এইরকম।
ছোট ছোট, এ দেখলাম 1 ফুটের বাইরে।
হুম, মানে আমাদের যে আগে চাষ করতাম এইরকম শীষ হতো, এই বছর দেখি এই সারে এই এত বড় বড় শীষ আসছে এইটা।
আচ্ছা, এটা আগে কিরকম হতো দেখি, এই সাইজ আগে এই সাইজটা হতো, এই সাইজটা হ্যাঁ 6 ইঞ্চি, ডবল হয়েছে।
আর এর ফলন কম হয়। হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা হতো, এই কত 6 ইঞ্চি 7 ইঞ্চি। হ্যাঁ, শীষটা একটু বড় হয়েছে।
এই ধানটা কি প্রতি বছর চাষ করেন না এবছর পর?
হুম, এই দিকটা একটু কম হয়েছে, এইখানটা ভালো হয়েছে ধানটা। মানে আমি মানে এই ধানটা তো এই বছর আমি এই ধানটা কিন্তু দামই অনেক তো, এই ধানটা খারাপ হয়নি আমার, এরকমভাবে হয় না আমার, আর একবারে চকচকে পরিষ্কার।
আচ্ছা আচ্ছা,
এটা বিরিয়ানির চালের দারুণ হয়েছে।
তো বাইরে কোথাও ওইদিকে ঘাট ফাট আছে না কল আছে ওপরে আশেপাশে?
ঘাট আছে, হ্যাঁ ওইখানটা ঘাট আছে, ওই পুকুরটা।
আর এদিকে নেই কোথাও?
এদিকে কথা ওইটা ওই মাঠের একটা পুকুর আছে না ওখানে, যেখানে রাখলে ব্যাগটা ওইটাই তো বাদ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শীষগুলো কত বড় বড় শীষ, এগুলো। কত বড় শীষ এটা, কত বড়,
6 ইঞ্চির জায়গায় 12 ইঞ্চি হয়েছে,
মানে আমার কত বড় শীষ, মানে এক চাখর শীষটা ধরে দেখো, এক চাখর উপরে আরো এক চাখরের উপরে,
12 ইঞ্চির উপরে। হ্যাঁ, আর এই যে একটা 2 চাকর।
দু চাখর শীষ। শীষটা কম বড়, এত বড় শীষ হয় নাকি? শীষটা এত বড় হয়? এই শীষটা এত বড় হয়?